হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে অসম্ভব মজাদার একটি ভর্তা রেসিপি। আর এই ভর্তাটা হয়তো কেউ খেয়েছেন কিনা আমি জানি না, তবে আজকে এই ভর্তাটা কিন্তু আমি চাল কুমড়োর বিচি দিয়ে করব। আমরা কিন্তু অনেকেই লাউয়ের বিচি দিয়ে ভর্তা খেয়েছি, কিন্তু চাল কুমড়োর বিচি দিয়ে কি কখনো ভর্তা খেয়েছি? তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই। তো দেখুন, এখানে আমি নিয়েছি এক বাটি চাল কুমড়োর বিচি। আর এই চাল কুমড়োটা আমার একটু পুরোট হয়ে গেছিলো, যার জন্য আমি বীজগুলো আলাদা করে রান্না করেছি। তো এরপর নিয়েছি 3টা পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ, আর নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। তো এখানে এই সবগুলো উপকরণ আমি ভেজে নেব। তো চলুন তাহলে এবার চুলায় চলে যাই এগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি। আর এখানে আমি সামান্য একটু তেল দিয়েছি, রান্নার যে তেলটা সেটা দিয়েছি। তো এখন প্রথমে আমি কাঁচামরিচগুলোকে ভেজে নেব। আর এটাকে অবশ্যই একটু লো আঁচে ভেজে নেবেন, না হলে দেখবেন ফুটতে থাকবে আর ফুটে যে কোনো মুহূর্তে আমাদের গায়ে চলে আসতে পারে। তো একটু সাবধানে লো আঁচে দিয়ে তারপর কিন্তু কাঁচামরিচটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন, আমার কাঁচামরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মরিচটাকে নামিয়ে নেব। আর ঝালটা এখানে আমি আমার পছন্দ অনুযায়ী নিয়েছি, আপনারা কমিয়ে বা আরও বাড়িয়েও নিতে পারেন। তো এ পর্যায়ে এখানে আমি এই একই প্যানে কাঁচা পেঁয়াজটাকে ভেজে নেব। কাঁচা পেঁয়াজের যে একটা গন্ধ সেটা খুবই বাজে লাগে আমার কাছে। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও অ্যাড করে দিতে পারেন, তবে আমি একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নিলে কিন্তু এর টেস্টটাও অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে পেঁয়াজটাকে নামিয়ে নেব। তো একই প্যানে আমি আবারও ধনিয়া পাতাটা এখন ভেজে নেব। তো এখানে আমি অল্প কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। তো এটাকে আমি এখন ভেজে নেব। আর এই ধনিয়া পাতাটা ভর্তাতে অ্যাড করলে কিন্তু কালারটাও অনেক চমৎকার দেখায় আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়, ফ্লেভারটা খুবই সুন্দর। তো দেখুন, এই ধনিয়া পাতাটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। তো একই প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে তারপর এখানে যে বিচিগুলো রেখেছিলাম সেটা এখন দিয়ে ভেজে নেব। আর এই কুমড়োর বিচিটা কিন্তু একটু লো আঁচে রেখে তারপর কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু বিচিটা নিচে দিয়ে পোড়া লেগে যেতে পারে। তো এটাকে লো আঁচে রেখে দেখুন, এই যে এরকম একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর কিন্তু এখন মূল পর্যায়ে চলে যাব ভর্তাটা বাটার জন্য। দেখুন, এখানে পাটা পুতো নিয়ে নিয়েছি। তো এখন এই মরিচটাকে প্রথমে আমি বেটে নেব। তো মরিচটা দিয়ে দিলাম। তো এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে তারপর কিন্তু মরিচটাকে বেটে নিতে হবে। তো এখন এই মরিচ আর লবণটা আমি বেটে নেব। আর মরিচটাকে অবশ্যই ফিনিশিং করে বেটে নিতে হবে। তো দেখুন, মরিচটাও আমার বাটা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে অ্যাড করে দেবো হচ্ছে ধনিয়া পাতাটা। তো ধনিয়া পাতাটা দিয়ে তারপর এটাকেও আমি মিহি করে তারপর বেটে নেব।
আর এগুলোকে একটু ভালো করে বেটে নিতে হবে যেন দানাদার না থেকে যায়। তো এইভাবে বেটে নিতে হবে। তো দেখুন এটাও কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে কুমড়োর যে বিচিটা ভেজে রেখেছিলাম সেটা। তো এই বিচিটাকে দিয়ে তারপর কিন্তু খুব ভালোভাবে বেটে নিতে হবে। আর এটা খুবই ফিনিশিং করে বেটে নিতে হবে, না হলে কিন্তু দেখবেন একটু খোসা খোসা ভাব দেখা যাবে। একটু মিহি করে বেটে নিতে হবে। এই যে দেখুন একটু সময় নিয়ে বাটতে হবে এটা, তাহলে দেখবেন ভর্তাটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো দেখুন আমার প্রায় বাটা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন আমি কিন্তু বিচিটা একবার বেটে নিয়েছি। তো শুধু বিচিটা আমি আরেকটা বাটা দেব হালকা করে, তাহলে দেখবেন খুবই ফিনিশিং হবে। আর এটা ফিনিশিং করে তারপর মরিচের সাথে আর ধনিয়া পাতার সাথে মিক্সড করলে দেখবেন অসাধারণ হয় খেতে। তো দেখুন আমি আরেকটা বাটা দিয়ে নিলাম। তো এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব হচ্ছে পেঁয়াজটা, যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম এই পেঁয়াজটা দিয়ে কিন্তু এটা আদো বাটা করে নিতে হবে। আর পেঁয়াজটা কখনো মিহি করতে যাবেন না, তাহলে কিন্তু ভর্তার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। তো দেখুন এভাবে আদো বাটা করে পেঁয়াজটা দেবেন, দেখবেন প্রতিটা কামড়ে কামড়ে এই পেঁয়াজটা মুখে পড়বে আর তখন খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। এই কুমড়ো বা লাউয়ের বিচিগুলো খেতে খুবই অসাধারণ হয়। তো দেখুন পেঁয়াজটাকে আমি আদোভাবে বেটে নিয়েছি, তো আপনারা কিন্তু এভাবে বেটে নেবেন। তো দেখুন আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেব। আর এটা কিন্তু আমি আর বাটাবাটি করব না, এর জন্য এটা হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যেন ভর্তার প্রতিটা ইয়াতে যেন পেঁয়াজটা পড়ে। তো দেখুন ঠিক এইভাবে হাত দিয়ে আলতো হাতে খুব সুন্দর করে এটাকে মিক্সড করে নেবেন। তো এইভাবে মিক্সড করে নেওয়ার পরে দেখবেন ভর্তার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এই যে আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। এই যে আমি একটা প্লেটে নিয়েছি, দেখুন দেখতেই যতটা চমৎকার আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা একদিন হলেও বাসায় আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।